তো বন্ধুরা দেখো এখন ঘড়িতে বাজছে প্রায় 4টে। তো এদিকে দেখো মেয়েকে আশীর্বাদ করবে, তো সেই জন্য দেখো এখানে অনেকে দাঁড়িয়ে আছে। আর এখানে বিয়ের জোগাড় যন্ত্র চলছে। আর বিয়ের লগ্ন আছে প্রায় 3:30 বা 3টে লগ্ন আছে। তো এখানে আমাদের নাপিত কাকু সব কিছু রেডি করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখানে এখন দাদা বসে আছে, মেয়েকে আশীর্বাদ করবে, নয়নমুখ করা হচ্ছে। তো চলো, আর এখানে জেঠু পুজো, দাদু পুজো করছে। তো চলো আর সবাই কি করছে সবাইকে একবার দেখিয়ে দিই সবাই কি করছে। আর আজকে যেহেতু বিয়ে, তো আমরা এখানে বিয়ে বাড়িতে সমস্ত রকম যে বিয়ের কাজকর্মগুলো হয় সে কাজকর্মগুলো সেরে কিন্তু আমাদের বাড়ি ফিরতে কিন্তু অনেকটাই কিন্তু লেট হয়ে গিয়েছিল। তারপর আবার সাজুগুজু করে আবার এসেছিলাম। তো সবই শেয়ার করব তোমাদের কাছে, তো চলো তোমরা দেখতে থাকো। আর সবাইকে কেমন লাগছে সাজুগুজু করে কমেন্টে জানিও। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখন কি হচ্ছে সবই দেখাচ্ছি। তো দেখো এখানে এখন পুকুর কাটা হচ্ছে। আর জানি না এগুলো বিয়েতে কিন্তু একটা রিচুয়াল, তোমরা অনেকে জেনে থাকতে পারো। তো এখানে পুকুর দেখো, ওই যে কাস্তে দিয়ে এখন পুকুরটা কেটে নিচ্ছে। তো এখানে মানে অনেকে হাসাহাসি করছিল যে পুকুর কোথায় জল কোথায়। তো যাই হোক, তো সবাই এখানে বসে আছে, তাই একটু তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম, তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো, আর এখন এখানে আগুন শাঁখা হবে। তো আগুন শাঁখার আগে যে নিয়মগুলো থাকে সেই নিয়মগুলো অনেকেই সেরে নিচ্ছে, আমিও সেরেছি। তো এখন ননদ করে নিচ্ছে। তো এই দেখো এখানে আগুন শাঁখা হচ্ছে। তো আগুন শাঁখার পর এখানে যে একটা ভাঁড় দেওয়া হয়েছে, তো সেটাকে সরাটাকে ভাঙতে হবে, তো সেটাই ওকে ভালো করে বোঝানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো অনেকের বিয়েতে এগুলো হয়, আমার বিয়েতেই হয়েছিল, তোমরা জানো। তো এই দেখো ওই কাজগুলো হয়ে যাওয়ার পর এখানে জুয়ো খেলা হচ্ছে। তো জুয়ো খেলাতে 7 জন লাগে না 9 জন লাগে, তো সবাই মিলে এখানে বসে পড়েছি, এখানে আমিও বসে পড়েছি। আর আমার ভিডিওটা এখানে করে দিচ্ছে, আমাদের সবার এখানে ভিডিওটা করে দিচ্ছে একটা দাদাভাই। তো দাদাভাইকে ফোনটা দেওয়া আছে, সে ভিডিওটা করে দিচ্ছে। তো চলো এখানে জুয়ো খেলা হচ্ছে, জুয়োটা খেলে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো।
নেন নেন, একবার নিয়মটা করে খুলে দেন। হয়ে গেছে, হয়ে গেছে, খুলে।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo.
তো বন্ধুরা বাড়ি এসে দেখো রেডি হয়ে গিয়েছি, খুব জলদির মধ্যে রেডি হয়েছি। আর কেমন লাগছে দেখতে। আর আমি কিন্তু এই প্রথমবার নিজে শাড়িটা পরেছি, তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু সেই টোটোতে করে কিন্তু বিয়ে বাড়ি চলে এসেছি। আর বিয়ে বাড়িতে সবাই কিন্তু চলে এসেছে। তো চলো আগে কিন্তু অনেকেই ছবি তুলছে, তো আমিও কিছু ছবি তুলেছি। আর তো চলো কনের সঙ্গে একটা ভিডিও বা ছবি করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ কনে দাঁড়িয়ে আছে, তো কনেকে কেমন সাজানো হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। তো চলো এখন আমরা এখানে অনেকেই পকোড়া আরে খাচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছ পকোড়া করেছিল, আর তারপর এখানে কফি ছিল, কফি স্টল ছিল, ফুচকা স্টল ছিল। তো আর এখানে বসার জন্য সবাইকে চেয়ার দিয়েছে। বন্ধুরা আমরা তারপরে ছাদে চলে এসেছিলাম, ওখানে পকোড়া আরে খাওয়ার পর। আর এখানে খাওয়ার সময় ভিডিওটা করতে পারিনি, কারণ সেরকম পরিস্থিতি ছিল না ভিডিও করার মতো। আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, তাই ভিডিও করতে পারিনি। আর এখন একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে একটু বসেছিলাম, তাই শরীরটা একটু ভালো লাগছে। আর ওখানে ভাই আছে দেখতে পাচ্ছ, মানে আমার ননদের হাজবেন্ড। তো চলো আবার নিচে যেয়ে কথা হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ আইসক্রিম নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই আমরা নিচে চলে এসেছি। আর এসে দেখছি বরযাত্রী চলে এসেছে। তো চলো এখানে সবাই এসে রেডি দাঁড়িয়ে আছে বরকে বরণ করার জন্য। আর গাড়িটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে তোমরা দেখে বলো, খুব সুন্দর লাগছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head.